ব্লগ কিভাবে করতে হয় সেটি আমার জানা নেই, তবে একটি ভিডিও করে ভয়েস দিলে যদি ব্লগ হয়ে যায় তাহলে আজকে এই ভিডিওটি একটি ব্লগ, আমার প্রথম ব্লগ। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটি রুমাল, যেটি আমি প্যাকেট করে মানে হচ্ছে কামের মধ্যে প্রবেশ করিয়ে এটিকে আমি ডেলিভারি করব। দ্বিতীয়ত যা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি হুপ আর্ট, যা অর্ডারই ছিল। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Dress pro Max. আপনারা যদি ফেসবুকে সার্চ দেন তবে অবশ্যই প্রথমেই আমার চ্যানেল সরি পেজটি আসবে, আপনারা চাইলে পেজটি ভিজিট করতে পারেন। তো দেখুন দুইটি পার্সেল আমার রেডি করে ফেলেছি। তিন নম্বর যে পার্সেলটি সেটি হচ্ছে একটি রুমাল। এটি কিন্তু হাতের কাজের রুমাল, আপনারা হয়তোবা চ্যানেলের মধ্যে ভিডিও দেখেছেন, আর এটি কিন্তু এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্যাকেজিং করে রেডি করছি। তো ওনাদের হচ্ছে প্রত্যেক দিন পার্সেল থাকে, তো আজকে হচ্ছে তিনটি না টোটাল পাঁচটি পার্সেল ছিল। দুইটি পার্সেল আমি রেডি করতে পারিনি, তাই তিনটি দিয়ে দিচ্ছি, কারণ পার্সেল জমিয়ে রাখলে পরবর্তীতে অনেক জমা হয়ে যায়। আপনাদেরকে আরও কিছু প্রসেসিং কাজ দেখাই। এটা হচ্ছে মিনি রুমাল, যে রুমালের মধ্যে কোনো কিছু লেখা নেই, আমি আমার পছন্দ মতো করে রেখেছি। অনেক সময় কাস্টমাররা চেয়ে বসেন, এটিও আমার পছন্দ মতো। আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে, এটি লিখে এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে করে দিয়েছি। এখন যে দুইটি রুমাল দেখতে পাচ্ছেন, আগে পার্সেল করেছি, সেই দুইটি রুমাল আমি আপনাদেরকে আসল যে চেহারা সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে কালারের যে সমস্যা, হ্যাঁ অনেকে বলেন যে কালারের সমস্যা, আসলে সাদা কালারের কোনো কালারের পরিবর্তন হয় না, কালো কালারেরও কোনো কালারের পরিবর্তন হয় না। হ্যাঁ, ফোনের মধ্যে হয়তো বা একটু রেজুলেশন কম বেশি থাকতে পারে, এই আর কি। তো পার্সেল দিয়ে আসার সময় আমি হচ্ছে ছোট্ট ছোট্ট কোয়েল পাখির বাচ্চা পাই, সেগুলোকে সাথে নিয়ে চলে আসি। মানে এখানে আমার যে কোয়েল পাখিগুলো সেগুলো হচ্ছে দশ টাকা করে নিয়েছে, মানে টোটাল এগারো টাকা করে চাইছিল, বাট আমি দশ টাকা করে দিয়ে নিয়ে আসছি, কারণ আমার টুকটাক বিভিন্ন জিনিস করতে ভালো লাগে। তো এখানে কোয়েল পাখি পালার শখ অনেক দিন আগে থেকে, তো ভাবলাম নিয়ে নিই। এটা হচ্ছে পূর্বেই মেসেজে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার কাছ থেকে নিয়েছি। আসার সময় উনি ওনার সাথে দেখা হয় এবং দেখা করে আমি নিয়ে আসি। তো এখন দেখেন এটা যেহেতু দুই দিনের কোয়েল পাখির বাচ্চা, কিভাবে কি করতে হবে আমি কিছু জানি না, মানে হচ্ছে আমি জিরো থেকে স্টার্ট করতেছি। আর এখানে আমি দুইশো বিশ টাকার টোটাল বাইশটি বাচ্চা নিয়েছি। আর এইগুলো ন মানে যদি মরেও যায় আমার আফসোস থাকবে না, আমি হচ্ছে শেখার জন্যই নিয়ে আসছি। তো কী করব এখন, আমার কাছে তো তেমন কোনো কিছু ছিল না। আসার সময় ফলের দোকান থেকে এই যে ঝুড়িগুলো, এগুলো দুইটি ঝুড়ি নিয়ে আসছি, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা করে নিয়েছে।
তো দেখুন, এখানে আমি কস্টেপ দিয়ে কিছু পড়ে থাকা অবস্থায় বোর্ড ছিল, সেই বোর্ডগুলো ব্যবহার করে কস্টেপ দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে কি জানি ব্রুডিং বলে মনে হয়, কোয়েল পাখিকে লালন পালনের জন্য প্রথম মনে হয় দশ পনেরো দিন ওইভাবেই রাখা লাগে। তো সেটার প্রসেসিং আমি করতেছি। আর সাথে নিয়ে আসছিলাম লাইট প্লাস তার, ওইগুলো আমার সেটিং করা হবে। এই কোয়েল পাখিগুলো আমার শখের বসে নিয়ে আসা, আমি চেষ্টা করতেছি, মানে হাতের কাজ করে তো আর সব সময় টাকা জমিয়ে রাখা যায় না, এভাবে কিছু কিছু করতে অন্য পরিকল্পনা করতে হবে, সেই জন্য এত কিছু করা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।